আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটাই হচ্ছে আপনার তিনটি খতিয়ানে তিনজন ওয়ারিশ রয়েছে। আপনি সমুদয় জমিটা ক্রয় করেছেন, বাকি দুইজন ব্যক্তি রয়েছে, তাদের জমিটা সহকারে যাদের কাছ থেকে নিয়েছেন, আপনি প্রথম যার কাছ থেকে নিয়েছেন জমি বাকি অংশটুকু আপনার টিকবে কি না। দেখুন, যেহেতু তিনটি খতিয়ানে তিনজনের নামে রয়েছে, তিনটি খতিয়ানের জমিটাই আপনি ওয়ারিশ থাকার পরেও আপনি একজনের নিকট হইতে ক্রয় করেছেন এবং তারপরে আপনি জমিটা ক্রয় করার পর থেকে বিগত বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর থেকে আপনি জমিটা আপনার হাল দখলেও রয়েছে এবং আপনি জমিটা অদ্য অবধি সুন্দরভাবে আপনি হাল দখলে আপনি নিয়ে চাষবাস করে খাচ্ছেন। এখন এমতো অবস্থায় যদি দেখা যায় যে ওই খতিয়ানের মধ্যে, দেখা যায় বলতে খতিয়ানের মধ্যে অংশ তো রয়েছে, তারা যদি ওই ওয়ারিশেরা যারা আছে তাদের অংশটুকু সহ আপনি জমিটা ক্রয় করেছেন, আপনার পুরা জমিটা টিকবে কিনা। দেখা যাচ্ছে যে আপনি তিন বিঘা জমি ক্রয় করেছেন, কিন্তু অংশীদার আপনার রয়েছে তিনজন, কিন্তু ক্রয় করেছেন একটি ব্যক্তির নিকট হইতে, তারা বাড়িতে ছিল না, তারা জানেও না, আপনিও মনে করছেন যে সে জমি দীর্ঘদিন থেকে খায়, তার কাছ থেকে নিলে অসুবিধা কোথায়। কিন্তু পরে দেখা যাচ্ছে যে বহুদিন পর তারা এসে দেখে দেখতেছে যে আমাদের জমি আমার বড় ভাই বিক্রি করেছে। কার কাছে? মজিবুর রহমানের কাছে বিক্রি করেছে, ঠিকই আছে, কিন্তু আপনি যে সমুদায় অংশটুকু ক্রয় করেছেন, তিন দুগুণ ছয় বিঘা জমি ক্রয় করেছেন একজনের নিকট হইতে, কিন্তু ওই খতিয়ানভুক্ত তো জমিনের মালিক আরও দুজন ওয়ারিশ রয়েছে, তাদের ব্যতিরেকে আপনি পুরা সমুদায় জমিটা ক্রয় করেছেন। তার মানে এতে প্রতীয়মান হয় যে ওখানে আরও দুজন অংশীদার রয়েছে, তারা ওয়ারিশ, তারা ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে তারা আপনার কাছে আসছে যে আমরাও এই জমিনের এই মালিক, কিন্তু আমরাও দুই দুই চার বিঘা জমি ক্রয় পাবো, আর আপনি এই জমিটা একাই ছয় বিঘা জমি ক্রয় করে নিয়েছেন, দীর্ঘদিন যাবৎ আপনি খাচ্ছেন, আপনাকে জমি অবশ্যই ছাড়তে হবে। তখন উনি বলতেছে যে আমি দীর্ঘদিন যাবৎ জমি খাইয়ে আসছি, আমি এই জমি দেব না, আমার ভোগ দখলে রয়েছে। তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। তখন এই ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে তারা কিন্তু মামলা দায়ের করবে। বিজ্ঞ একজন অভিজ্ঞ বা বিজ্ঞ লয়ারকে দিয়ে লয়ারকে দিয়ে সে কিন্তু আদালতে কেস দায়ের করবে। তারা হবে বাদী, আপনি হবেন বিবাদী। আপনার কাছে যদিও ছয় বিঘা জমি রয়েছে, কিন্তু ওই খতিয়ানভুক্ত আরও দুইজন অংশীদার রয়েছে, আপনি তাদের সম্পত্তিটা, সমুদায় সম্পত্তিটা একজনের নিকট হতে নিয়েছেন, কোনোদিনই আপনার এই জমি টেকার কথা নয়। তারা যদি ওখানে ওয়ারিশ প্রমাণ করতে পারে এবং তারা ওখানে সমস্ত পেপার্স নিয়ে যাবে, নিয়ে যাওয়া ওয়ারিশ দাঁড় করার পর আপনার ওই জমিটা কোনো অবস্থাতেই টিকবে না। এই কারণেই টিকবে না, ওয়ারিশ আরও তো দুইজন কেটে গেছে, এই ওয়ারিশের দুজনের মালিক হচ্ছে দুই দুই চার বিঘা, আপনি জমি একজনের নিকট হইতে জমি ক্রয় করেছেন ছয় বিঘা জমি, কিভাবে এই সম্পত্তি আপনার টিকবে? কোনোদিনই আপনার এই সম্পত্তি টিকতে পারে না, কেননা ওয়ারিশকে বাদ দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করেছেন জেনে শুনে, জেনে শুনেই ক্রয় করেছেন। আপনি জানেন যে আমি যার নিকট হতে নিয়েছি, দীর্ঘদিন যাবৎ খাচ্ছি, এই জমির কিন্তু অংশীদার আরও দুইজন রয়েছে। এখন এমতো অবস্থায় বহুদিন পরে এসে আপনাকে বিশ ত্রিশ চল্লিশ বছর পর এসে বলতেছে যে ওখানে আমরা অংশ অবশ্যই দুই ভাই পাবো, কেননা আমার ভাইয়ের নিকট হইতে আপনি জমি ক্রয় করলেন, কিন্তু আমাদেরকে বাদ দিয়ে, ওয়ারিশ বাদ দিয়ে, আপনি বাদ ফেলাই দিয়ে আপনি জোর দখল করে জমি ক্রয় করে নিয়ে আপনি রেজিস্ট্রিকৃতভাবে ক্রয় করেছেন, কিন্তু ওই রেজিস্ট্রির দলিলের আপনার শুধু টিকবে দুই বিঘা, বাকি চার বিঘা জমি কোনো অবস্থাতে আপনার টিকবে না। কেননা আদালতে কাগজে কথা বলে, তখন কিন্তু আপনার ওই জমি চার বিঘা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে আপনাকে অবশ্যই ওই খতিয়ানভুক্তর যে চার বিঘা জমি রয়েছে, অংশীদার আরও দুইজন রয়েছে, এই দুইজনকেই আপনাকে দুই বিঘা দুই বিঘা চার বিঘা ছেড়ে দিতে হবে। আর আপনি অংশসূত্রে যতটুকু আপনার ফারাজ করার পর, অর্থাৎ ভাগ করে দেওয়ার পর যার নিকট হতে নিয়েছেন সে জমি কিন্তু পাবে দুই বিঘা। এই দুই বিঘা জমি শুধু আপনার টিকবে, নচেত বাকি জমি আপনার কোনো অবস্থাতেই টিকবে না। কেননা তারা যখন কেস করবে তখন বিজ্ঞ আদালতে কেস দায়ের করার পর, দেওয়ানি আদালতে কেস দায়ের করার পর ওই জাস্টিস সাহেব, জাজ সাহেব কিন্তু আপনার ওই ওয়ারিশ সহ এবং এই পূর্বের এভিডেন্স সহ আপনার কিন্তু জমিগুলো পর্যায়ক্রমে সে পর্যালোচনা করে দেখবে, প্রকৃতির পক্ষেই তার পক্ষের উকিল বলবে যিনি অমুকের ছেলে তিনজন কিন্তু ক্রয় করে নিয়েছে ইনি একজনা, তাদের নামও রয়েছে, কিন্তু তারপরেও আপনি ছয় বিঘা জমির টাকা অলরেডি তাকে দিয়ে দিয়েছেন এবং তার কাছে নিকট হইতে আপনি ছয় বিঘা জমি ক্রয় করেছেন, কিন্তু আপনার ওই জমি ছয় বিঘা আদৌ টিকবে না, টিকবে দুই বিঘা। আর আদালতে যখন তারা যাবে তখন আদালতে ডিগ্রি পাওয়ার পর আপনাকে অবশ্যই ওই চার বিঘা জমি ছেড়ে দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই অনেক সময় অনেকে অনেক জিনিস বোঝে না। মানুষের নিকট হইতে জমি ক্রয় করার আগে দেখতে হবে ওই খতিয়ানভুক্ত কারা কারা ওয়ারিশ রয়েছে, কে কতটুকু অংশ পায়, তার বোন রয়েছে কিনা, তার ভাই রয়েছে কিনা, আরও আদার্স কোনো ওয়ারিশ রয়েছে কিনা। এই ওয়ারিশ ব্যতীত যদি আপনি একজনের নিকট সে জমিগুলো এতদিন যাবৎ খায় আসছে, আপনি ভাবছেন যে এনার কাছ থেকে জমি আমার নিলেই সমুদ্রের জমি আমি পাবো, কিন্তু ওই ওয়ারিশ যে বিশ বছর পঞ্চাশ বছর পর আপনি এসে আপনার জমিনের দাঁড়াবে না এমন কোনো কথা না, কেননা অবশ্যই দাঁড়াবে, তারা অংশীদার। তখন আপনার ওই জমির দলিল টিকবে, শুধু মাত্র বাটোয়ারা করলেও আপনার কিন্তু জমি টিকবে দুই বিঘা, বাকি চার বিঘা জমি আপনার আদৌ কোনোদিন টিকবে না। আপনার তখন বজ্রপাত মাথায় পড়ে যাবে যে আমি জমি কিনলাম ছয় বিঘা, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে এই খতিয়ানভুক্ত তিনটি খতিয়ানভুক্ত জমির তিনজন ওয়ারিশ রয়েছে বা চারজন ওয়ারিশ রয়েছে, আমি নিয়েছি ক্রয় করে মাত্র একটি ব্যক্তির নিকট হইতে, সে জমি দীর্ঘদিন যাবৎ খায় বলে আপনি নিয়েছেন, আপনার জমির সম্বন্ধে ধ্যান ধারণা কম, আপনি বুঝতে পারেন নাই, যার কারণেই আমাদের দেশে কিন্তু অহরহ এই জমিনের মামলা অহরহ হচ্ছে, মারামারি হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, যার ফলেই এই জিনিসগুলোর সৃষ্টি হয়। অর্থাৎ কী কারণে সৃষ্টি হয়? আপনি না বুঝে না শুনে কোনো জিনিস না বুঝে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু আপনার আমও যাবে ছালাও যাবে, আপনার টিকবে শুধু আপনার যতটুকু অংশসূত্রে আপনি একজনের নিকট হইতে নিয়েছেন শুধু ওই জমিটুকুই আপনার টিকবে, বাকি জমিটুকু আপনার কোনো অবস্থাতেই টিকবে না। কেননা কাগজে কথা বলবে, কাগজে আদালতে কথা বলবে। তাই আপনারা কোনো সময় জমি ক্রয় করলে অত্যন্ত বুদ্ধিমতার সাথে অত্যন্ত চিন্তা ভাবনা করে লো বুঝে শুনে দাগ খতিয়ান প্লট সব কিছু বুঝে শুনে কতটুকু হবে আপনারা সেটা ফারাজ করে নিয়ে বা বাটোয়ারা করে নিয়ে আপনি যতটুকু পাবেন, যে জমি বিক্রি করতেছে তার ততটুকু অংশই আপনি ক্রয় করবেন। তার ব্যতিরেকে যদি আপনি একটি শতক জমি বেশি ক্রয় করেন তাহলে ওই জমি আদৌ আপনার টিকবে না। তার ফলেই মানুষ জমি সংক্রান্ত সম্বন্ধে খুবই ধ্যান ধারণা মানুষের আজ কম, অনেকেই বোঝে অনেকেই বোঝে না, যার ফলে মানুষ কিন্তু এখন আস্তে আস্তে সব জিনিস মানুষের মধ্যে কিন্তু এসে গেছে যে আমরা কিভাবে জমি কিনবো, কিভাবে আমরা জমি বিক্রি করব, কোন জমিনের দাগ তুলতে হবে, কোনটা হাল দখলে রয়েছে, কোন খতিয়ান নিতে হবে, সিএস খতিয়ান গাইতে হবে কি না, আরএস খতিয়ান গাইতে হবে কি না, এসএ খতিয়ান গাইতে হবে কি না, বিআরএস খতিয়ান গাইতে হবে কি না, সমস্ত কিছু গায়ে নিয়ে আপনি যেটা ভোগ দখলে খাবেন সেইটা ইন্ডিকেট করিয়ে সেই ভোগ দখলের নাম্বার দিয়ে আপনি সুন্দরভাবে জমি ক্রয় করবেন। আর এই ধরনের যদি মারাত্মক ধরনের ভুল করেন তাহলে পরে আপনাকে সে জমি আপনার আর কোনো সময় যেন আশা করা যায় না যে আপনার ওই ব্যক্তি যার নিকট হইতে আপনার জমি ক্রয় করেছেন শুধু ওইটুকু জমি আপনার টিকবে, বাকি অংশটুকু দুই বিঘাই হোক চার বিঘা হোক কোনো অবস্থাতে কোনো দিনেই টিকবে না। এটা আমার কথা না, এটা আইনের কথা, এটা বিধানের কথা। হ্যাঁ, এটা বিধান বলে, আইন বলে, আইন সবার জন্যে সমান। তাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সবসময় যোগাযোগ করবেন, অথবা আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে, জানার প্রয়োজন হলে আপনারা মেসেজ পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি যদি কোনো কিছু জানার থাকে আমি আপনাদেরকে বুঝাতে পারবো। আমার ধারাবাহিকতাভাবে আপনারা আমার এই ভিডিও দেখতেই থাকবেন। পরবর্তীতে আমি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা দীর্ঘজীবী হন এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।